আসলে কুরবানি কোথা থেকে আসলো?
থেকে আসে
এই কুরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দেওয়া একটা সর্বোত্তম সুন্নাত, আমরা পালন করি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ভাবে পরীক্ষা করে থাকেন, কিন্তু অনেকে বুঝি অনেকে বুঝি না। আসলে সর্বপ্রথম কাজ হচ্ছে, আমি বলেছিলাম ইলমে দ্বীন শিক্ষা করা। ইলমে দ্বীন শিক্ষা না থাকলে আপনি কোনো বিষয় জানতে পারবেন না বা বুঝতে পারবেন না। এই জন্য আমাদের প্রত্যেকের দরকার ছিল ইলমে দ্বীন শিক্ষা করা। আমি যদি ইলমে দ্বীন শিক্ষা না করি, কোনটা আমার জন্য বিপদ কোনটা আমার জন্য ভালো, এটা আমরা বুঝতে পারবো না।
পারবো না।
একটা কথা মনে রাখবেন, সব সময় সুখের মধ্যেই ভালো কল্যাণ থাকে না।
মনে রাখবেন, সময় থাকে না,
অনেক সময় দুঃখে থাকে রহমতের দেখা, সুখেও থাকে আযাবের দেখা, বলেন ঠিক কিনা?
দেখা কিনা
মনে রাখবেন এটা। আপনি এখন সুখে আছেন, ভাবছেন খুব ভালো আছি, না, এই সুখের মধ্যে অকল্যাণ লুকায়িত থাকতে পারে।
থাকতে পারে,
আপনি এখন দুঃখে আছেন, ভাবছেন কি আপনি অকল্যাণের মধ্যে পড়ে গেছেন, না, দুঃখ আপনাকে সামনে সুখ এনে দিতে পারে।
না দিতে পারে।
কিন্তু সুখ দুঃখের মালিক কে বলেন? আল্লাহ।
আল্লাহ
এই জন্য আমাদের ইলমে দ্বীন অতি গুরুত্বপূর্ণ বিষয়।
বিষয়।
কোনটা আমরা দুঃখের বিষয়, আমরা সুখী আছি দুঃখী আছি, আলহামদুলিল্লাহ বলবো, আলা কুল্লি হাল আলহামদুলিল্লাহ। কেন? কারণ এই দুঃখ কেন হয়েছে, বা এর মধ্যে কি বরকত আছে, এর মধ্যে কি আছে, এটা আমি জানি না, জানি কে? আল্লাহ। এই জন্য সর্ব হালাতে আলহামদুলিল্লাহ আমাদের বলা শিখতে হবে।
শিখতে হবে।
আজ আমাদের মুসলমানের মধ্যে কি অবস্থা দেখেন, হঠাৎ করে বৃষ্টি নেমে দিছে, একটা বকা দিয়ে দেয় মানুষ, দেয় না?
দেখেন, না?
অধিকাংশ মানুষ আসলে এই বৃষ্টিটা কে দিল?
কে দিল?
আল্লাহ। বকাটা আপনি কাকে দিলেন?
আগে দিলেন, আল্লাহকে দিছে।
আল্লাহকে দিছেন। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে।
থাকতে হবে।
আল্লাহ তাআলা বলেন যে আদম আদম জাতি আমাকে বকা দেয় কিভাবে?
আদম জাতি বকা দেয়,
কারণ তারা সময়কে বকে, কালকে বকে।
সময়কে
আমরা অনেক সময়কে বলি না, কপালটা খারাপ, সময়টা ভালো গেল না।
ভালো গেল না,
এটা কাকে বললাম? আল্লাহকে বললাম।
আল্লাহকে বললাম।
এই জন্য এই বকা স্বয়ং আমরা আল্লাহকে দিই, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যদিও আমাদের মনে অজান্তে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এগুলো তো জানতে হবে, জানা ফরজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
আমিন।